আইলাম তো, আবার ভেজাল লাগেনি, গেছি তো না কইয়ে, এত মাস পর আইলাম, দেখি কি অবস্থা, কি কয় না কয়। হ্যাঁ আইলাম, কি কি করো?
কইতে আইছো এতদিন পর?
আইছি বাড়ির দিয়েছি।
কয় বছর পর আইছো?
কি কয় বছর আইলাম তো তিন মাস পর।
তো তিন মাস পর গেছো, ওই যে বাড়ি গেছো, এখানে খাইতে আসি না না খাইতে আসি, বাজার ঘাট আছে না না আছে, কোনো খবর আছে? কোনো কিছু থুয়ে গেছো করে?
কি থুয়ে যাবো?
হ্যাঁ, কি থুইয়ে যাও? তাই আমাকে খাওয়া দাওয়া লাগবে না?
তা আমি না থাকলে বলে ভালো, না থাকলে ভালো থাকো, শুয়ে থাকো, তাই লিগি তো গেছি।
তাই তাহলে আবার আইসো গো?
হুম, চাকরি করো, হ্যাঁ, তো চাকরি করে খাবা, অসুবিধে কি?
তাই আইসো কোথায়? তিন মাস পরে এখন আইসো কোথায়?
আইছি,
গেছলা তাই গেছলা, আইসো কোথায়? আইসো আবার দেখতে, খাই না না খাই, কি করি না করি, হেই দেখতে আইসো। হ্যাঁ, আর চার পাঁচ দিন তোর বাজার নাই, ঘাট নাই, কিছু নাই, কি কষ্ট করে চলতে আছি দুইটা মানুষ। এখন আই আবার কয় হম উল্টো পুল্টো কথা কয়।
আইছি মনে পড়ছে দেখতেছে না, আইছি এখন, তা কি করবো?
মানে যাই এক এক সপ্তাহের মধ্যে আয়, হ্যাঁ হ্যাঁ তিন মাস পর আইসে, এখন আইয়া কইতে আছে কি করো কি করো।
এখন কি করবো, যাবো গা?
তুই যাবা
আমি গেলেই ভালো।
তো বাজার ঘাট খাইতে পারবো না, কাম করতে পারবো না, কাজ করতে পারবো না। হ্যাঁ, আবার কইলো আমি গেলেই ভালো, গেলেই ভালো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যদি
আচ্ছা ঠিক আছে। তা তোমার কি আবার যাওয়ার নিয়ে আইতে আছে?
তা আমি
মনে হয় তো হেমনই তো করতে আছে, যাইতে মন চায় আবার মনে হয়
তা আমি গেলে বলে ভালো থাকো, শুয়ে থাকবা, হ্যাঁ নিজে নিজে চাকরি করো, হ্যাঁ চাকরি করো, কি করো, তাই এই
আবার যাইতে মনে হয়। চাকরি তো করি, চাকরি না করলে তিন মাস ধরে খাইলাম কেমন?
চাকরি করো তাহলে নিজে তো চলতে পারো, তাতে আমার আর দরকার নাই। হ্যাঁ কথার মাথায় চাকরি করা দাও এই সেই,
চাকরি করি না, চাকরি করে সংসারে দিই না,
হুম, সংসার দাও। হ্যাঁ তা এ- তা আমি কি সব খাইয়ে লাই না, আমি সব লই গেছি।
তাইলে তো তোমার ঘরের কাম এই দায়িত্ব তোমার না, তুমি কাম করবা না? না আমি একলা কাম করবো।
আমি কি বই খেয়ে
বই তাই তিন মাস যাই থাকতে কয় টাকা কামাই করে লইস।
কথা কথায় বার্তায় কও, হ্যাঁ, আমি চাকরি করি, আমারটা আমি খাইতে পারবো, আমি চাকরি করি, আমারটা আমি খাইতে পারবো, যাও গা যাও গা, তাহলে তো গেছি গা।
তা কমু না,
হ্যাঁ, আমি কি
চাকরি করি না তা বইয়ে খাই, হের মাইলে বই খাও, চাকরি ছাড়ি তোমার
আমি কি এখানে রই এখানে রইছি?
এনে রয়েছে। হ্যাঁ খালি দুই দিন পর পর দেশে দৌড়ান লাগে, দেশে দৌড়ান লাগে দুই দিন পর পর।
হ্যাঁ না, তা আমি কি এখানে রইছি? এই যে আমি দেশ দিয়েছি, এই আমাদের এই টিকিট আছে না, হ্যাঁ, তাই এই এই যে টিকিটটা আমি তো এই এই যে
তা টিকিট আছে কি আছে, দুই দিন পর পর এই টিকিট লাগিয়ে হেঁটে দৌড় দেয় দেশে।
তাই তো আইলেমই তো এখন
এখন আইলাম, তো এখন তো এখন আইসে তিন মাস ধরে এই কামাই করে লই যাবো না, আমি যে তিন মাস পর যাই যাই আমার খাওয়া লাগবে না, কামাই করে লই আইসে। কথা কও
নিজে নিজে কামাই করে হ্যাঁ কি করছো?
হ্যাঁ কি করছে, আর সংসার ভাঙ্গি নেই, নিজের দিনে নিজে খান নাই,
এই জন্য নিজে খায় নাই। হ্যাঁ, আমি আইলি আমি আইলি খালি হ্যাঁ সেত লাগিয়ে যায়।
আমি একলা খাই ফেলি।
আমি আইলি, হ্যাঁ, আমার লাগে ঝগড়া কেমনে করবে খালি এই চিনতে ভাবনা করে। হ্যাঁ, আমি ভালো না ভালো না, হুম, যাও গা যাও গা এই হ্যান ত্যান। হ্যাঁ, তা ঠিক,
আর যাও গো তুমি, এত কথা কই না, ঝগড়া করতে আইছো না, এনে থাকতে আইছো না, আবার যাইতে আইছো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাবো তাই আমার, হ্যাঁ যাই যাবো তাই।
জামু আনে জামু আনে হম জামু আনে জামু আনে, খালি ঝগড়া করতে আইস। আইয়া একটা ভালো কথা নাই কিছু নাই, আবার উল্টো পুল্টো কথা কিছু যাওয়ার দান্দা করবে, আবার এই দান্দা লইছে উল্টো পুল্টো কথা শুরু করছে।
আচ্ছা ঠিক আছে।
এখন আমি আইছি তিন মাস করতে, আমি কোনো কথাবার্তা কমু না। হ্যাঁ থাক, দুইটা কামাই করে লইতে পার নাই। হ্যাঁ আজ তিন কয়টা দিন তোর বাজার নাই, সদাই নাই, কিছু নাই, কি কষ্ট হয়ে চলতে আছে। আর আই আবার তালের আডির মতন কথা কয়।
কষ্ট আমি না থাকলে বলে শুয়ে থাকো, তাহলে কষ্ট থাকবা কি লিগা?
তুমি থাকবো কথা, টেহারি গুনে লই গেছো, টেহারি থুই যাচ্ছ।
মিছে কথা কই না, আমি টিহা নিছি?
হ্যাঁ মিশা কথা কই না, টেহা নিস
হাও কথা কয় খালি টিহা নিছি আমি।
না, টেহা নাই নাই। তা তুমি গেছো কি দিন?
গেছি, আমার আমাদের টাহা আছে হেড দিয়ে আমি গেছি।
হম আমার দ্বারা টাহা আসলে হেঁটে টাহা নেই, খালি কথা কয়, খালি কষ্ট করে এবার কাম করি, নিজে শরীর ভালো না কিছু না।
আমি আমি কে আমি কে টাহা নিনি?
হ্যাঁ আর নিজে কোনো না কাম করে না, কাজ করে না, কোনো একটা ই নেই, চিন্তা নেই, ভাবনা নেই, খালি দেশে যাওয়ার ধান্দা, দেশে যাইবে দেশে যাইবে দেশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই গে।
তো যাও গো, গেলে কি হইবে, যাও।
হ্যাঁ হ্যাঁ যাই।
যাও এখন বাইরে, এখন বাইরে, এখন বাইরে যাও, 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 এখন বাইরে যাও।
আচ্ছা যাইতে।
যাও তুমি।
হ্যাঁ, ঠিক আছে, আমি যাবো।
যাও। যাও না, যাও, যাও। আর রাস্তা নাই দিছেই যাও। দাদা কি দিয়েছে?